16 চাষে মূলা, তার অর্ধেক তুলা, তার অর্ধেক ধান, বিনা চাষে পান। অর্থাৎ পান চাষ করতে কোনো রকমের জমি চাষ দেওয়ার দরকার পড়ে না, শুধুমাত্র বেডটা তৈরি করে সেখানে লতাটা লাগিয়ে দিলেই হয়। পান চাষটা এতই সহজ, এটি বর্ণনা করেছিলেন সেই আমরা জানি যে খনার বচন বলে খ্যাত সেই মহারানী, যিনি খনা নামে পরিচিত ছিলেন। আসল কথা হচ্ছে বাংলাদেশে কিন্তু যুগ যুগ ধরে পানের চাষ করা হচ্ছে এবং কোনো কোনো জায়গায় অনাদরে এমনিতেই লতা বেয়ে উঠছে গাছে এবং সেখান থেকে পান হচ্ছে। কিন্তু সাম্প্রতিক সময়ে পান চাষ একটি লাভজনক অর্থনৈতিক কর্মকাণ্ড হিসেবে পরিচিতি পেয়েছে। দেশের বিভিন্ন অঞ্চলে পান চাষ করা হয়। কৃষকরা মনে করেন পান হচ্ছে এটিএম কার্ডের মতো, অর্থাৎ 4টি পান ছিঁড়ে নিয়ে একটি দোকানে গেলে সেখান থেকে 2 টাকা নিয়ে আসা যায়। অর্থাৎ এরকম একটি ফসল, সেটি কিন্তু অনেক ক্ষেত্রে পরিকল্পনার অভাবে খুব ব্যাপকভাবে সম্প্রসারিত হতে পারছে না। অনেক কৃষক অনেক রকমের চ্যালেঞ্জের মধ্যে আছেন, অনেক জায়গায় অনেক রকমের অনাদরে এই চাষটি কিন্তু বেড়ে উঠছে। আবার অনেক জায়গাতেই কৃষকরা সফলতা অর্জন করেছেন। আমরা চাই যে এই ফসলটি খুব ভালোভাবে বিকশিত হোক, চাষ হোক। আমরা আজকে এসেছি হরিরামপুরে, সেখানে একটি এলাকাতে কৃষকরা কিন্তু পান চাষ করছেন আর সকলে মিলে চেষ্টা করছেন কিভাবে এই পান চাষকে এখানে লাভজনক করা যায়। দর্শক মণ্ডলী, অনুষ্ঠানের এই পর্যায়ে একটি ছোট্ট প্রতিবেদন উপস্থাপন করছেন আতাউর রহমান বিটন। প্রিয় দর্শক, আমরা পান নিয়ে কথা বলছিলাম এবং পান হচ্ছে এত প্রয়োজনীয় একটি উদ্ভিদ যেটি আমরা দেখতে পাই যে আমাদের সামাজিক আচার অনুষ্ঠানে কিন্তু এই পান আমরা দেখতে পাই। মানিকগঞ্জ জেলার হরিরামপুরের রামকৃষ্ণপুর এলাকায় অনেক কৃষক কিন্তু পানের আবাদ করেন, আশেপাশে আরও অনেকেই পানের আবাদ করেন। আমরা ফারুক মোল্লার পানের যে বরজ, সেই বরজে এসেছি। বিশাল বড় আয়তনের এই বরজ এবং এখানে খুবই উন্নত মানের পান উৎপাদন করা হয়। আমরা জানি যে মানিকগঞ্জ জেলার অনেকগুলো উপজেলাতেই কিছু কিছু পান উৎপাদন হয়, কিন্তু হরিরামপুরে তুলনামূলকভাবে পান উৎপাদন হয় অনেক বেশি। এই এলাকায় পান সম্প্রসারণের আরেকটা প্রধান কারণ ছিল একসময় এখান থেকে পান বিদেশে রপ্তানি করা হতো। পান রপ্তানি করার ক্ষেত্রে কিন্তু কিছু চ্যালেঞ্জও আমরা দেখতে পেয়েছি, কারণ অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত কেমিক্যাল বা অন্যান্য উপাদান ব্যবহার করার কারণে পানের ভেতরে অনেক রকমের ভাইরাস, ব্যাকটেরিয়া, রোগ বালাই এগুলো হয়তো দেখা যেতে পারে এবং যে কারণে দেখা যায় যে বিদেশের বাজারে পান রপ্তানির ক্ষেত্রে যেটুক সম্ভাবনা ছিল সেটুক কমে গেছে, কারণ পানের যে সালমোনেলা এবং নানা রকমের যে রোগ বালাই সেগুলো আমরা দেখতে পেয়েছি এবং স্বাভাবিকভাবে এগুলো থাকলে কখনো বিদেশের পানের বাজারে প্রবেশ করা যাবে না। বাংলাদেশ থেকে পান রপ্তানি হতো পাকিস্তানে, কিন্তু এই পান রপ্তানির উপরে একসময় নিষেধাজ্ঞা ছিল, পাকিস্তানের সরকারের অধিক শুল্কের ব্যবস্থা ছিল, যে কারণে বাংলাদেশের পান যে সেখানে খুব একটা সুবিধা করতে পারতো না। তবে বর্তমান সময়ে এসে এটিকে নতুন করে গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে এবং কেউ কেউ নতুন করে পান রপ্তানির বাজার অনুসন্ধানের চেষ্টা করছেন। এখানে খুব ভালো মানের পান উৎপাদন করা হয় এবং সেটি উদ্যোক্তারা নিজেরাই বললেন যে তাদের ভালো মানের পান উৎপাদনের কথা। চলুন একটু শোনা যাক তাদের কথা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের বাঙালি মানুষের পান একটা বড় জায়গা জুড়ে আছে। আমাদের গানে রয়েছে, যদি একটা মন পাইতাম সদরঘাটের কিংবা মহেশখালীর পান ও খিলি তারে বানাই খাওয়াইতাম। এই যে পান, সেই পান আমাদের অর্থনীতিতে, কৃষি অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ জায়গা জুড়ে আছে। আমরা এখন দাঁড়িয়ে কথা বলছি পদ্মা বিধৌত মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার একটা প্রত্যন্ত গ্রাম রামকৃষ্ণপুর ইউনিয়ন থেকে। এখানে একদল চাষি, তারা দীর্ঘদিন ধরে পান চাষ করেন এবং এই পানটাই তাদের কোমর সোজা করে কিংবা মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকার কিংবা তাদের অর্থনীতির মেরুদণ্ড, যেভাবেই আমরা বলি না কেন। কিন্তু সম্প্রতি এই পান চাষেও নানান সমস্যা দেখা দিয়েছে। পান চাষের একদিকে যেমন রপ্তানি সম্ভাবনা রয়েছে, আরেকদিকে নানান প্রতিকূলতার কারণে সেই রপ্তানিও ঠিকমতো করা যাচ্ছে না। আমরা এখানকার চাষিদের সঙ্গে কথা বলতে চাই, আমরা সেজন্য এসেছি মাটি ও মানুষ টিম। আপনারা থাকুন আমাদের সঙ্গে। আমি এখন কথা বলছি এখানকার কয়েকজন পান চাষির সঙ্গে। ফারুক হোসেন, এটা আপনাদের এই যে পান বাগানে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা কতটুকু জমির উপরে?
আমার 1 একর 40।
1 একর 40।
40।
আপনাদের এই জনপদে আপনি ছাড়াও তো নিশ্চয়ই আরও অনেকেই পান চাষ করে।
হ্যাঁ, আর অনেকে আছে, আরও 40 থেকে 50 জন আর কি আমাদের।
আচ্ছা, এবং আপনাদের অর্থনীতির একটা বড় জায়গা কি পান চাষ?
হ্যাঁ, পান চাষ আমাদের অর্থনীতি, আমাদের মূল বেসিক্যালি পান। আমরা যারা আমরা পান চাষ জীবিকা সব কিছু পান আমাদের।
আচ্ছা, জীবন জীবিকা নির্ভর করে পানের উপরে। তো এই পান চাষ তো লাভজনক নাকি?
ইয়েস।
আচ্ছা, তো এখন কি ধরনের প্রতিকূলতার মধ্যে আপনারা আছেন?
সমস্যা হলো আমাদের হলো মানে আমরা যে পানটা করতেছি এটা আমাদের দেশে চলে, যেটা আমরা আগে করতাম 2014 সালের আগে, সেটা আবার ছিল সাঁচি পান, আমরা শুধু শুধু পাকিস্তান পাঠাইতাম। কিন্তু সেটা যাওয়ার পরে আমরা এটা করিনি, এটা আমার 3-4 বছর গ্যাপ ছিল। পরবর্তীতে পাকিস্তান না যাওয়ার কারণে আমরা এই দেশের পানটা করতেছি। গত বছর দামটা ভালো ছিল, কিন্তু এই বছরটা আমাদের লাভটা একটু অনেক ডাউনে এসেছে।
এই পানের দাম ওঠানামা করার ক্ষেত্রে কি ধরনের ফ্যাক্টর আছে বলে আপনার মনে হয়?
মানে চাহিদা এবং যোগান, মানে চাহিদা এবং যোগান, চাহিদা কমে যায় না, এখানে উৎপাদন বেশি, প্রোডাকশন বেশি।
চাহিদা এবং যোগান। এখন কি চাহিদা কমে গেছে? তার মানে উৎপাদন বেশি, প্রোডাকশন বেশি হয়েছে। আচ্ছা, পান তো মানুষ সরাসরি খায়, তাই না, চুনের সাথে দিয়ে।
জি জি জি।
তো সেখানে যদি কোনো রোগবালাইয়ের ব্যাপার থাকে, সেটা তো মানুষের জনস্বাস্থ্যের জন্য হুমকি। আপনারা কি পানে কি ধরনের কীটনাশক ব্যবহার করেন?
আমরা কীটনাশক দিই, আমরা কীটনাশক কিছু ব্যবহার করি। পানটা যখন কীটনাশক দেয় তার 15-20 দিন পরে ওটা পানটা আপনার হারভেস্ট করি।
কীটনাশক ব্যবহার করেন? কি ধরনের কীটনাশক ব্যবহার করেন?
হ্যাঁ, করি। আমরা সালফার মেথেন করি, আপনার কেডো করি, আর ওই এই আছে অনেক কথা আছে, আপনার সাইবার মেথেন আছে, এগুলি আছে, মুক্তি আছে, অনেক ইয়ে আছে আর কি।
আচ্ছা, চাষিরা এখন তাহলে কি পান চাষের প্রতি এখনো উৎসাহী আছে, নাকি আপনারা অনেকেই তো আছেন পান চাষ করছেন, আপনারা কি উৎসাহী আছেন নাকি আপনারা পান চাষ নিয়ে আপনাদের কোনো বক্তব্য আছে?
না, আমাদের উৎসাহী, আমরা এখনও আমরা ভালো আছি, এখনও ভালো আছি, এখন আমরা ভালো আছি।
এখনো ভালো আছেন? আচ্ছা,
আমরা সামনে মানে 2টা মাস আমাদের কষ্ট করতে হচ্ছে এবং আমাদের আবহাওয়ার সমস্যা হচ্ছে, বৃষ্টিতে বেশি আমাদের সমস্যা করতেছে।
বৃষ্টি একটা বড় সমস্যা আপনাদের।
হ্যাঁ, বড় সমস্যা, মানে মেনলি সমস্যা হলো বৃষ্টি আমার বর্তমানে আর কি।
আচ্ছা আচ্ছা, পোকামাকড়?
পোকামাকড় আছে, ওটাতে আমরা কীটনাশক দিয়ে ব্যবহার করছি।
আচ্ছা, ওকে। তাহলে জলবায়ু পরিবর্তনের সাথে সাথে আপনাদের এই যে একটা চাষাবাদ, সেখানেও তার একটা প্রভাব রয়েছে।
জি হ্যাঁ, প্রভাব রয়েছে।
আপনাদের সঙ্গে একটু কথা বলি, আপনারা কি মনে করেন পান চাষ লাভজনক? আচ্ছা, উনি যে কথাগুলো বললেন ফারুক সাহেব, একই মত আপনাদের? আপনারা পান চাষ চালিয়ে যেতে চান?
এখানে উপজেলা কৃষি অফিসার তহিদুজ্জামান খান তারা জানালেন যে কিভাবে তারা পান চাষের ক্ষেত্রে সহযোগিতা করছেন। একটা কথা বলে রাখা ভালো যে পান হচ্ছে এমন একটা ফসল যে ফসলের ক্ষেত্রে আমাদের সরকারের খুব বেশি প্রযুক্তি আছে তা কিন্তু নয়। তার কারণটা হচ্ছে এটা নিয়ে গবেষণা বা সম্প্রসারণ কার্যক্রমও খুব সীমিত। যেটুক বিকশিত হয়েছে সেটুক কৃষকের হাত দিয়ে বিকশিত হয়েছে। তারপরও কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চেষ্টা করছেন এগুলোকে সহযোগিতা করার জন্য। আমরা উপজেলা কৃষি অফিসার তহিদুজ্জামান খান এবং উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার জহিরুল ইসলাম শুভর কাছ থেকে শুনলাম পান চাষ নিয়ে তাদের যে স্থানীয় কর্মকাণ্ড সেই বিষয়ে।
দর্শক মণ্ডলী, কৃষি সমৃদ্ধ মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার এই রামকৃষ্ণপুর ইউনিয়নে আমরা পান চাষ নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলছি। আমরা একটু আগে কৃষকদের সঙ্গে কথা বলেছি, আমরা জেনেছি তাদের কথা। এখন আমি কথা বলছি এই হরিরামপুর উপজেলার কৃষি কর্মকর্তা কৃষিবিদ জনাব তহিদুজ্জামানের সঙ্গে। তিনি রয়েছেন আমাদের সঙ্গে এবং আমাদের সঙ্গে আরও রয়েছেন হরিরামপুর উপজেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা জনাব জহিরুল ইসলাম শুভ, তিনি আছেন আমাদের সঙ্গে। জনাব তহিদুজ্জামান, আমরা কৃষকদের সঙ্গে কথা বলেছি এবং তারা বলছে পান চাষ লাভজনক। আপনারা কিভাবে তদারকি করছেন, কিভাবে সহায়তা করছেন, কিভাবে আগামীতে সম্ভাবনা দুয়ার খুলে দেবেন?
জি, ধন্যবাদ আপনাকে। আসলে হরিরামপুর উপজেলায় আমাদের এই রামকৃষ্ণপুর ইউনিয়ন এবং গোপীনাথপুর ইউনিয়ন, এই দুই ইউনিয়নে আসলে মূলত পান চাষটা হয়। তো আমার হরিরামপুরে আমরা প্রায় যে মাঠের তথ্য, তাতে 3 হেক্টর এর বেশি আমার এখানে আসলে পানের জায়গা আছে এবং সেখানে প্রায় প্রায় 30 থেকে 40টা পানের বরজ আমার এখানে আছে। তবে রিসেন্টলি যেটা হচ্ছে, বিগত কয়েক বছর যাবৎ আসলে এখানে যে পানটা আসলে কৃষক করে, যেটা হলো সাঁচি পান, সেটা হলো পাকিস্তানে আসলে তারা রপ্তানি করতে পারতো। তো বর্তমানে মানে বিগত কয়েক বছর যাবৎ সেটি বন্ধ আছে, যার কারণে এরা ওই সাঁচি পানটা আসলে এখন করে না, এখন আরেকটা যে লোকাল পান সেটা করে, যার কারণে দেখা গেছে যে ওই সাঁচি পান যেটা করতো সেটাতে তাদের আসলে লাভজনকটা বেশি ছিল। তো বর্তমানে আসলে আমরাও যেটা আমাদেরও আসলে যেমন নিজে আমাদের অধিদপ্তরেও আসলে এই ধরনের পান নিয়ে খুব বড় ধরনের প্রকল্প এই ধরনের নাই, যেহেতু আসলে আমাদের মেইন যে বিভিন্ন ফসল আসলে মাঠ ফসল ধান বা এই ফসলকেই ধরা হয়। তো যার কারণে দেখা যায় যে অর্থকরী ফসল যেগুলো আছে তার মধ্যে পান একটু অন্যতম। তো তারপরেও আমাদের কিছু কর্মসূচি আছে, সেগুলোর মাধ্যমে আমরা হয়তো তাদেরকে প্রশিক্ষণ কয়েক বছর আগে হয়েছে আসলে, আমরাও চেষ্টা করব, যেহেতু তাদের সমস্যার কথা আমরা শুনেছি, এখানে উপজেলা নির্বাহী মহোদয় আছে, আমরা সামনের যে উপজেলা পরিষদের যে এডিপির যে অর্থ থাকে ওখান থেকে আমরা হয়তো তাদের এরকম কৃষকদের একটা প্রশিক্ষণের আমরা হয়তো ব্যবস্থা করব এবং তাদের এই প্রাণটাকে, এই হরিরামপুরের এই পান চাষিদেরকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায় সে বিষয়ে আমরা কাজ করব। এছাড়া তারা আসলে আমাদেরকে যে তথ্য দিয়েছে যে তারা আসলে বিভিন্ন সময় আসলে কীটনাশক যে কেমিক্যাল আসলে এই বিষয়গুলো বিষ এক ধরনের, এগুলো তারা পানে ব্যবহার করে। তবে আমরা একটু তাদের সাথে ইয়া করে একটু হয়তো অল্প পরিসরেও একটু ট্রায়াল করে আমরা দেখব যে আমাদের এখন বাজারে বিভিন্ন ধরনের জৈব বালাইনাশক আছে।
এক্স্যাক্টলি, আমি ওইটাই বলতে চাচ্ছিলাম,
জি, আমরা এবং ইভেন আমরা আমাদের ডিলার যারা আছে তাদেরকেও আমরা মেসেজ দিয়েছি যে আপনারা এই জৈব বালাইনাশক এগুলো যেন কৃষক অ্যাভেলেবেল হয় বা আপনারা আপনাদের কাছ থেকে যেন কিনতে পারে, এই বিষয়টি তাদেরকে আমরা অলরেডি নির্দেশনা দেওয়া আছে। তো আমরা আশা করছি সামনে এই জৈব বালাইনাশক নিয়ে কাজ করব এবং তাদেরকে অল্প প্লটে হলেও সেটিকে যদি বাস্তবায়ন করা যায়, আমরা দেখব যে এখানে রাসায়নিক কীটনাশক বা এই ধরনের বিষ ইউজ করে কী ধরনের ফলন হয়, প্লাস জৈব বালাইনাশক এর ব্যবহারটা আমরা একটু পার্থক্য করতে পারবো। তো সামনে হয়তো এই ধরনের আমাদের প্ল্যান আছে।
জৈব বালাইনাশকের ব্যবহারটা আপনারা করবেন এবং কৃষককে আপনারা এই ব্যাপারে সহযোগিতা করবেন।
এছাড়া হ্যাঁ, বালাইনাশক ব্যবহারটা হ্যাঁ, জি জি জি।
খুব ভালো উদ্যোগ। জি, শুভ সাহেব, আপনি মাঠ পর্যায়ে তো সম্প্রসারণের কাজগুলো করছেন, তো আপনার কাছে আমার একই প্রশ্ন যে এই বালাইনাশকের ক্ষেত্রে যে জৈব বালাইনাশক, ইভেন শুধুমাত্র আমি পানের কথা বলছি না, পান সহ কৃষকদের যে তাদের মধ্যে জৈব বালাইনাশকের ব্যবহার বৃদ্ধির ব্যাপারে সচেতনতা সৃষ্টিতে আপনারা কি ধরনের পদক্ষেপ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পক্ষ থেকে আপনারা নিয়ে থাকেন?
ধন্যবাদ। আমাদের উপজেলা কৃষি অফিসের হল রুমে বা আমরা যখন ট্রেনিংয়ের ব্যবস্থা হয় কৃষকদের জন্য, তখন আমরা সবসময় তাদেরকে জৈব বালানাশকের উপরে কথা বলি। যেমন আমাদের জৈব ছত্রাকনাশক বলে একটা আছে ট্রাইকোকম্পোস্ট। আমরা সবসময় আমাদের বিভিন্ন যে স্কুল, আমাদের যে পার্টনার স্কুল থাকে বা বিভিন্ন প্রকল্পের আন্ডারে যখন আমাদের কৃষক ট্রেনিং থাকে, আমরা সবসময় তাদেরকে এইসব জৈব বালাইনাশক সম্পর্কে বা এর যে উপকারিতা সম্পর্কে আমরা কৃষকদের সচেতন করে তুলি।
আপনারা সেই চেষ্টাটা করেন, অনেক ধন্যবাদ।
সেই চেষ্টাটাই আমরা করছি।
জৈব বালাইনাশক বলতে আমরা বুঝবো যে একেবারে কেঁচো সার থেকে শুরু করে ট্রাইকোডার্মা থেকে শুরু করে ইয়েলো ট্র্যাপ, ফেরোমেন ট্র্যাপ যেগুলো আছে।
ট্রাইকোকম্পোস্ট। জি
আসলে গাছে যদি পোকা ধরে বা গাছ যদি পচে যায় তাহলে তো কৃষক সে তো তার মাথা খারাপ হয়ে যাবে, সেটাই স্বাভাবিক।
জি
আমরা তো চাই না কৃষক ক্ষতিগ্রস্ত হোক। সুতরাং কৃষককে সহায়তা দেবার জন্য বিজ্ঞানীদের যে গবেষণা এবং তারা যে উপায় খুঁজে পেয়েছেন বা যতটুকু উপায় আমাদের অ্যাভেলেবেল আছে সেটা কৃষককে জানাতে হবে, সেই কাজটাই বোধহয় আমাদের।
জি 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 ধন্যবাদ।
জি, আপনাদের সকলকে ধন্যবাদ।
উপজেলা নির্বাহী কর্মকর্তা কোহিনুর আক্তার তিনি খুবই আগ্রহী কৃষির বিভিন্ন রকমের বৈচিত্র্যপূর্ণ ফসল নিয়ে। পান চাষকে সম্প্রসারণ এবং পানের বৈদেশিক রপ্তানির ক্ষেত্রে তিনি উদ্যোগ নেওয়ার পক্ষপাতী। আমরা শুনে নিলাম তার কাছ থেকে তার কিছু প্রতিক্রিয়া।
আমরা এখন কথা বলছি মানিকগঞ্জের হরিরামপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা কোহিনুর আক্তারের সঙ্গে। আপনাকে মাটি ও মানুষ টিমের পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। জি, আপনি তো প্রশাসন পরিচালনা করেন, খুব কঠিন কাজ।
ধন্যবাদ আপনাকে।
এই প্রশাসন পরিচালনার সাথে সাথে কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনার আগ্রহ কেমন?
আসলে আমি নিজেও একজন কৃষক পরিবারের সন্তান, সেই হিসাবে কৃষির ক্ষেত্রে আমার ব্যাপক আগ্রহ রয়েছে। আমি ইতিমধ্যে এখানে পোস্টিং হওয়ার পর থেকে কৃষি অফিসারের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছি এবং কৃষিকে কিভাবে আরও সামনে এগিয়ে নেওয়া যায়, বিশেষ করে আমাদের হরিরামপুর উপজেলার কৃষকদের উন্নয়নে কিভাবে ভূমিকা রাখা যায়, সেক্ষেত্রে আমাদের মানে প্রতিনিয়তই কথা হয় এবং আমি মনে করছি যে অবদান রাখতে পারছি।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা সেটা বিশ্বাস করতে পারছি, কারণ এখন আমরা যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটা একটা প্রত্যন্ত অঞ্চল, আমার কাছে মনে হলো দুর্গম এরিয়া, এবং সেখানে আপনি আমাদের সঙ্গে এসছেন এবং আপনি এই সমস্ত মানুষের সঙ্গে, কৃষকদের সঙ্গে আপনি কথা বলছেন, সেটার দ্বারা বোঝা যায় যে কৃষির প্রতি আপনার ভালোবাসা রয়েছে। তো আমরা এখন যে পান খেতে দাঁড়িয়ে আছি, আপনি জানেন যে পান আমাদের একটা অর্থকরী পণ্য কৃষির ক্ষেত্রে। তো এই পান উৎপাদনের ক্ষেত্রে এখানে যে 30-40টা বরজ আছে এই উপজেলাতে, যেটা কৃষি কর্মকর্তা আমাদের জানালেন, তাদের কিছু চ্যালেঞ্জ রয়েছে। তো এই ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে এটা আমাদের সরকারের পক্ষ থেকে এই ধরনের সুবিধা দেওয়া, বিশেষ করে পানের ক্ষেত্রে আমি বলবো যে অপ্রতুল। তো আমরা আমাদের পক্ষ থেকে যে ধরনের সহযোগিতা দেওয়া সম্ভব আমরা সেটা পরিকল্পনা করছি। পান চাষিদেরকে কিভাবে তাদেরকে এই দুঃসময়ে যখন তারা বিশেষ কিছু বিষয়, বিশেষ করে অতিবৃষ্টি বা অন্যান্য কারণে ক্ষতিগ্রস্ত হলে তাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়। ইতিমধ্যে আমাদের অতিবৃষ্টির কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা আমাদের জেলা প্রশাসক স্যারের মাধ্যমে আমরা সহযোগিতা পেয়েছি। এক্ষেত্রে হয়তো সহযোগিতাটা একদমই অপ্রতুল, তবে আমরা প্রতিনিয়তই কৃষকদের কাছে খোঁজ খবর নিচ্ছি যে তাদের কি ধরনের সহযোগিতা প্রয়োজন। এবং এখান থেকেই কিন্তু আজকে আমরা এখানে এসেছি, আমাদের কৃষকরা জানিয়েছেন যে রপ্তানি করার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আমরা চাচ্ছি যেন এটা জনমানুষ জানে বা আমরা এটা রপ্তানির প্রক্রিয়াতে যেতে পারি। তো আমরা চাই যে হরিরামপুরের যে ঐতিহ্য, ইতিমধ্যে তারা ইতিপূর্বে রপ্তানি করত, তো আমরা চাই সেই রপ্তানিতে আবার যেন গিয়ে আমাদের কৃষকরা স্বাবলম্বী হতে পারে। অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হলে আমি মনে করি যে এখানে কর্মসংস্থান সৃষ্টি সহ উপজেলার যে সার্বিক উন্নয়ন সেটা সম্ভব হবে, কৃষি অর্থনীতি শক্তিশালী হবে।
অর্থাৎ কৃষি অর্থনীতি আরও শক্তিশালী হবে। এবং সেটা করবার জন্য কৃষকদেরকে তো কারিগরি প্রশিক্ষণ দিতে হবে। আপনার উপজেলার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, নিঃসন্দেহে কৃষি অফিসের পক্ষ থেকেই তো আমরা তাদেরকে কোনো এই যে আমাদের যে জৈব বালাইনাশক রয়েছে বা আমাদের যে জৈব চাষাবাদ পদ্ধতি আছে, বিশেষ করে পানের ক্ষেত্রে অনেক অঞ্চলে কিন্তু এর উদাহরণ রয়েছে, হ্যাঁ, তো সেই ধরনের প্রযুক্তিগত সহায়তা, কারিগরি সহায়তা তাদেরকে আমরা দিতে পারি কিনা, আপনি কি মনে করেন?
হ্যাঁ, অবশ্যই আমরা সেটা অবশ্যই অন্য কোন কোন জেলায় বা উপজেলায় এই ধরনের প্রক্রিয়া নেওয়া হচ্ছে সেটা আমরা অবশ্যই এখানে স্যাম্পল হিসাবে নিয়ে প্রথমে প্রাথমিকভাবে শুরু করে কিভাবে তাদেরকে সম্পূর্ণ জৈব প্রক্রিয়ায় এবং অর্গানিকভাবে পান উৎপাদন করে দেশের বাইরে রপ্তানি করা যায় সেটার জন্য আমরা পরিকল্পনা গ্রহণ করব। এবং আমরা সামনে প্রকল্প নিয়ে, বিশেষ প্রকল্প নিয়ে আমরা চাইব যে এখানকার পান চাষিদের ভাগ্য উন্নয়ন করতে।
আপনার এই সুদৃঢ় প্রতিশ্রুতি আমার বিশ্বাস যে এখানকার যারা পান চাষি তাদেরকে শুধু অনুপ্রাণিত করবে না, সারা দেশের অন্যান্য যারা পান চাষি আছেন এবং যারা কৃষি অর্থনীতিকে সবল করার জন্য নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তাদের সকলকে অনুপ্রাণিত করবে। আপনার এই আন্তরিকতা এবং আপনার এই যে সদিচ্ছা, তার জন্য মাটি ও মানুষের পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানাই।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আসলে যে কথা বলছিলাম যে আমাদের সকল অনুষ্ঠানে আয়োজনে পানের একটা প্রচলন আছে, বিশেষ করে অতিরিক্ত ভোজনের আয়োজন যেখানে হয় সেখানে পান থাকে, অতিথি আপ্যায়নের জন্য পান থাকে এবং এটা আমাদের সংস্কৃতির একটি অংশ। পানের বৈদেশিক বাজারও কিন্তু ব্যাপক এবং আমরা জানি যে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পান রপ্তানি করা যায়। তাছাড়াও যে সমস্ত জায়গায় বাংলাদেশিরা বসবাস করেন সে সমস্ত জায়গায়ও কিন্তু পান রপ্তানির একটা সম্ভাবনা আছে।
পান যেহেতু একটু কাঁচা পাতা, সেটি মানুষ এটি গ্রহণ করে, সেজন্য এটিকে নিরাপদভাবে উৎপাদন করা সেটারও কিন্তু প্রয়োজন আছে। আমাদের বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউটের অনেকগুলো প্রযুক্তি আছে যাতে নিরাপদ পান উৎপাদন করা যায়। তারা বায়োপেস্টিসাইড এবং বায়ো ফার্টিলাইজার সেগুলোকে ব্যবহার করে পান উৎপাদনের কথা বলেন এবং সে প্রযুক্তিগুলো অনুসরণ করলে পানের রোগ বালাই যেমন কম হবে, পানের ভেতর থেকে সেরকম ভাইরাসের সংক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং বিদেশে রপ্তানির ক্ষেত্রে কিন্তু বাধাটা থাকবে না। এখানেও গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসটি আমাদের অনুসরণ করা দরকার। আর তাহলে এখানকার উদ্যোক্তারা যেমন লাভবান হবেন, পাশাপাশি এটি বিদেশে রপ্তানি করার পথও প্রশস্ত হবে। সে যে কোনো আয়োজনই হোক না কেন, খাবার পরে একটি পান না হলে চলে না। আর আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা এই কথাটাই বলতে চাই, পান ছাড়া কিন্তু আসলে কোনো কিছুই চমৎকার করে শেষ হয় না। আমাদের অতিথি আপ্যায়নে বলেন আর যে কোনো অনুষ্ঠান শেষে বলেন, পান থাকতেই হয়। আমরা চাইব এই পানটি সেরকমই মর্যাদা নিয়ে আমাদের প্রত্যেকের বাড়িতে থাকুক এবং আমাদের অর্থনীতিতে এটি একটি অবদান রাখুক। আজ এ পর্যন্তই। সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।